আজ এগারোই মার্চ, আমরা রয়েছি এখন Gangtok এ। তো এখান থেকে যে সামনের স্ট্যান্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকেই কিন্তু ওই গাড়িগুলো ছাঙ্গু লেক, বাবা মন্দির, নাথুলা পাস, এদিকে লাচেন, নর্থ সিকিমের ক্ষেত্রে লাচেন, লাচুং, এই রাস্তাগুলো কিন্তু এই গাড়িগুলো কিন্তু যায়। এখান থেকে কিন্তু গাড়ি বুক করে বা শেয়ার গাড়ি করে তুমি নিঃসন্দেহে north Sikkim, east Sikkim tour করতে পারবে। আর আজকের সকালের যে ওয়েদার, দারুণ সুন্দর একটা ওয়েদার। আমরা হোটেল থেকে জাস্ট বেরিয়ে চারিপাশে তোমাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করছি। তো তোমাদেরকে Gangtok এর যে এমজি মার্গ বা তার আশেপাশের যে রাস্তাগুলো রয়েছে, তোমাদেরকে সেই ভিউটা দেখানোর জন্য এই ভিডিওটা করা, যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এই শহরটা এবং এর আকাশটা কতটা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি যে এখানকার মানুষজন কতটা ভালো এবং রাস্তাঘাট একটুকু নোংরা করে না। কারণ এখানে মানে কী বলবো, রাস্তার সাইডে কোনো ধরনের আবর্জনা ফেলা হয় না। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলোই কিন্তু ছাঙ্গু লেক বা মন্দির নাথুলা পাসের জন্য বেরিয়ে যাবে। কিছু কিছু গাড়ি নর্থ সিকিমের ক্ষেত্রে বেরিয়ে যাবে লাচেন এবং লাচুংয়ের জন্য। তো এখান থেকে শেয়ার গাড়ি করে তোমরা নিঃসন্দেহে যে কোনো দিকে যেতে পারো। আর এই জায়গাটা তোমাদেরকে চারিপাশটা আমি ঘুরিয়ে দেখাবো। চলো উপরের এটা হয়ে একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই যে চারিপাশটার ওয়েদারটা কেমন। এখানে চারিদিকে কত সুন্দর সবুজে ভর্তি আর সুন্দর গোছানো শহর। আশা করি এর থেকে ভালো পাহাড়ের শহর তোমরা চট করে দেখবে না, কারণ এতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে বুঝতে পারছো কত পর্যটক গাড়ি করে যাওয়ার জন্য সব রেডি হয়ে আছে, তারা তাদের ট্যুর বুক করে আছে তো, এবং তারা তাদের নিজের গন্তব্যে যাওয়ার জন্য রেডি। এক একটা গাড়ি লোড হচ্ছে এবং এক একটা মানে গাড়ি আস্তে আস্তে ছেড়ে বেরিয়ে যাচ্ছে যে যার উদ্দেশ্যে। তো এখান থেকে কিন্তু সব ধরনের গাড়ি তুমি পেয়ে যাবে। চাইলে এখানে তুমি শেয়ার গাড়িও পেতে পারো এবং টোটাল গাড়ি বুক করেও কিন্তু তুমি যেতে পারো। তো এই জায়গাটা কিন্তু মানে কি বলবো, তোমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা। এই জায়গাতে তোমরা এসে কিন্তু যে কোনো দিকের গাড়ি কিন্তু ধরতে পারবে। এমজি মার্গের ঠিক নিচে, Gangtok যে এমজি মার্গ রয়েছে তার ঠিক নিচে। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এবং সকালবেলা জাস্ট কিছু দোকান এখন খুলেছে, এই সকাল আটটা বাজছে, এখনও কিন্তু সব দোকান কিন্তু এখনও খোলেনি বা সব হোটেলগুলোও কিন্তু খোলেনি। জাস্ট আমি একটু সকালে বেরিয়েছিলাম, তাই তোমাদের জন্য এই ভিডিওটা করছি এবং তোমাদেরকে চারিপাশের ভিউটা দেখাচ্ছি যে এখানকার মানুষজন কতটা ভালো এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। যে কোনো জায়গা তুমি তাকালে বুঝতে পারো যে একটাও এখানে কিন্তু নোংরা নেই, এই জায়গাটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানকার পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে এত সরু রাস্তা হওয়ার পরেও কিন্তু এখানে কী বলবো, পুলিশ পুলিশ তার নিজের কাজ খুব ভালোভাবে করে এবং এখানে রাস্তার সাইডে গাড়ি পার্কিং করা পুরোপুরি নিষিদ্ধ। এমজি মার্গের নিচে একটা স্ট্যান্ড আছে, সেখানে চাইলে তোমরা তোমাদের বাইক বা কার যারা নিয়ে আসো সেখানে পার্কিং করতে পারো। একমাত্র স্ট্যান্ড ছাড়া কিন্তু এখানে পার্কিং করা নিষিদ্ধ। কত সুন্দর ফুলের বাগান, দারুণ সুন্দর ফুলগুলো ফুটেছে, বুঝতেই পারছো। কদিন এর আগেও কিন্তু তুষারপাত হচ্ছিলো, এখন কিন্তু আবহাওয়া পুরো পরিষ্কার এবং আবহাওয়া খুব সুন্দর। Gangtok এর ওয়েদার কিন্তু এখন খুব সুন্দর, আর সকালবেলার ওয়েদার তো দারুণ সুন্দর। এই বিল্ডিংটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কতটা সাজানো গোছানো। তোমরা জায়গাটা নিশ্চয়ই চিনতে পারছো, তোমরা যারা এর আগে এসেছো নিশ্চয়ই মার্কেটটা তোমরা চিনতে পারছো। এবং তোমরা যারা এর আগে এসেছো তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভিডিওগুলো ভালো থাকে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও। আশা করি তোমরা আমার আর কিছু সাবস্ক্রাইবার হলে সাত হাজার পূর্ণ হবে। আশা করি তোমরা প্রত্যেকেই সাত হাজার সাবস্ক্রাইব করতে সাহায্য করবে আমায়।